বেশ কিছুদিন ধরেই আসলে টুকটাক ডায়েট একটু মেনটেন করার চেষ্টা করতেছি। আজকে সেই <laughs> পদক্ষেপে হচ্ছে তেজপাতা মানে অনেকক্ষণ জাল দিয়ে সেই পানিটা খেয়ে চিয়া সিডের সাথে মিলিয়ে খাবো। এটা কয়েকদিন ফলো করব, তারপরে শেষ। আসলে এটাই করি। অবশ্য সকাল থেকে খুব শিডিউল টিডিউল মাইনা টাইনা চলি, একটু হাঁটার চেষ্টা করি। তারপরে শেষ রাতের দিকে, শেষ রাত বলতে 10টা 11টার দিকে অথবা 9টার দিকে আমার চরম ক্ষুধা পায়, একেবারে এক্সট্রিম লেভেলের ক্ষুধা পায়। তারপরে হচ্ছে আমি যে কোনো একটা কী বলে ফাস্টফুড খেয়ে ফেলি, শেষ। আর এই যে হাঁটাহাঁটি বললাম না, হাঁটাহাঁটি করতে যেয়ে হচ্ছে আমার যে গাছের জন্য দুইটা হচ্ছে টব দরকার ছিল, আর একটু চারা খুঁজতেছিলাম, কি যেন নাম, ওই যে ভুলে গেলাম কি জানি চারা, টমেটোর চারা কিনবো, আর ওইটা পাইলাম না। এই যে এই টবগুলো ঝুলানো দুইটা কিনেছি লাল কালার, ওইটার আর ভিডিও নেওয়া হয় নাই। যাই হোক, যদি গাছ লাগাই তাহলে বারান্দা দেখানোর সময় আবার দেখাবো। আর এই গাছগুলো দেখতে, ফুলগুলো দেখতে খুব ভালো লাগতেছিল। যদি আমার বাগানে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকগুলো গাছই আছে, ফুল গাছ এভাবে অনেক আছে। আর এই গাছটাও ভালো লাগতেছিল, এই পাতাটাও দেখতে ভালো লাগতেছিল। আসলে আমার ফুল থেকে পাতা কালারফুল হয় না, সেটা ভালো লাগতেছিল। ও আসার সময় আবার ওই যে একটা লাউ গাছের চারা কিনে নিয়ে আসলাম। আর এই যে বাগান বিলাসটা স্কুলের সামনে আমার বেশ লাগে, খুব ভালো লাগে। আর এটা হচ্ছে গতকাল রাতে মিস্টার গিফট করেছিল। আসলে গিফট করেছিল বললে ভুল হবে, এটা সে আমার সাথে কিছুটা অন্যায় করেছে, সেই জন্য তার প্রতিশোধ হিসেবে সে আমাকে দিয়েছে। যাক, খুব সুন্দর।